আসসালামু আলাইকুম, welcome to Sumon furniture. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে একটি খাট নিয়ে হাজির হয়েছি, যেটি প্রবাসী এক ভাই অর্ডার করেছিল। আমরা খাটটি কমপ্লিট করেছি, আগামীকাল খাটটি আমরা খুলনাতে ডেলিভারি দিব। তো আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের খাটটি সম্পর্কে বিস্তারিত জানানোর। তো খাটটি যদি আমি প্রথমে আসি কাঠের বিষয়ে, খাটটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, এখানে অন্য কোনো কাঠ ব্যবহার করা হয়নি এবং খাটটি হচ্ছে 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপর। আর খাটটিতে আমরা যে বিছানাগুলো রয়েছে সেগুলো গর্জনের বিছানা দিয়েছি এবং হাইসাগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। শুধু বিছানা হচ্ছে গর্জনের, বাকি যত যা কিছু আছে সব কিছু হয়েছে চিটাগং সেগুন কাঠের। আমি একটু খাটটি দেখাই, এটা হচ্ছে 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপর। আপনাদের সামনে থেকে একটু দেখাই আমি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠ এবং কাঠের যে ফাইবারটা সেগুলো কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে। আপনাদের যদি দেখাই, সম্পূর্ণ কাঠের ফাইবারটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। কাঠের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা একটা সিম্পল ডিজাইন। যদি এই কাঠের ডিজাইনটা আমরা অনেক আগেও তৈরি করেছি, কয়েকটি খাট আমরা ডেলিভারিও দিয়েছি। আমাদের পেজ থেকে প্রবাসী ভাইটি দেখেছে খাটটি এবং পছন্দ করেছে এবং আমাদের অর্ডার করেছে। আমরা সেম ডিজাইনের খাটটি তৈরি করে দিয়েছি। আমাদের পেজ হচ্ছে সুমন ফার্নিচার, আপনারা এই পেজে ভিজিট করতে পারেন এবং বিভিন্ন রকমের ডিজাইন দেখতে পারেন। পোস্ট আছে এখানে, আমাদের ভিডিও আছে, লাইভ রয়েছে, সব কিছু আপনারা দেখতে পারেন। এখানে দেওয়া রয়েছে বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের পেজে পাবেন। আমাদের পেজটি হচ্ছে, আবারও বলতেছি, সুমন ফার্নিচার। তো খাটটি সম্পর্কে আবারও বলি, খাটের লেগ সাইড হচ্ছে 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠ। সামনে থেকে আপনাদের দেখাই, হচ্ছে 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠ। খুব সুন্দর একটা সিম্পল ডিজাইনের ভিতরে খাটটা একটা ইউনিক একটা ডিজাইন। অনেকেই রয়েছে যারা সিম্পল ডিজাইন পছন্দ করে, ভালোবাসে। আর সিম্পল ডিজাইনগুলোর ভিতরে একটা জিনিস সুবিধা, এগুলোর ভিতরে ময়লা কখনো জমে না। তো যে কারণে অনেকেই সিম্পল ডিজাইন চায় আমাদের কাছে বা চুজ করে, পছন্দ করে। তো সেই দিকটি বিবেচনা করে আমরা লেগ সাইডটি সমান রেখেছি এবং হেড সাইডটিতে আমরা একটু বেশি ডিজাইন দিয়েছি, লেগ সাইডের তুলনায় একটু বেশি ডিজাইন। তবে ওভারঅল কিন্তু খাটটি হচ্ছে সিম্পল একটা ডিজাইন। তো খাটটি হচ্ছে 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপর তৈরি করা এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, শুধু বিছানা রয়েছে, এগুলো হচ্ছে গর্জনের। খাটের যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হাতে বানিশ। আমি একটু দেখাই আপনাদের, খুব সুন্দরভাবে কিন্তু আমরা কালারটা তৈরি করেছি। একটা গ্লেসি যেটা ভাবটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে। আপনারা একটু দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং গ্লেসি ভাবটা থাকার পরও এখানে কিন্তু কাঠের যে ফাইবারটা সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এই কাঠ কালার বানিশ করার এই একটাই সুবিধা হচ্ছে যাতে আপনারা এটা কি ফাইবার এবং কি কাঠ সেটা কিন্তু আপনারা বুঝতে পারেন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে কাঠ কালার বানিশ করা। কাঠ কালার বানিশ করলে আপনারা কাঠের ফাইবার এবং কাঠে আমরা কি ব্যবহার করেছি না করেছি সম্পূর্ণ কিন্তু বোঝা যায়। কারণ এখানে আমরা কোনো রং মেশাই না, আমরা জাস্ট গালা স্পিডের উপর বানিশ করি, যেই কারণে আমাদের এখানে কাঠটা কি কাঠ সেটা কিন্তু সম্পূর্ণ বোঝা যায়। এই কাঠ কালার বানিশটা কিন্তু অনেকদিন টিকে, জাস্ট একটু সবসময় একটু ক্লিন করে রাখলেই হবে। এই কাঠ কালার বানিশটা অনেকদিন টিকে।
আমরা অন্য কোনো বার্নিশ ব্যবহার করি না। তো আবার বলতেছি, খাটটি হচ্ছে 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপর তৈরি করে এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং বার্নিশটা হচ্ছে ন্যাচারাল বার্নিশ বা যেটা কাঠ কালার বার্নিশ বলা হয় থাকে ফার্নিচারের বাসায়। এবং এটা হচ্ছে একটা ফুল বক্স খাট, যিনি অর্ডার করেছিল উনি ফুল বক্স খাট অর্ডার করেছিল। এবং হাইসা হচ্ছে, আবার বলে রাখি, ফুল বক্স খাটে আমরা হাইসা দিই 1.5 ইঞ্চি মোটা এবং সেমি বক্স খাটে হচ্ছে 1.5 ইঞ্চি 1.5 6, যেটা ফার্নিচারের বাসা বলে 1.5 ইঞ্চি মোটা এবং 6 ইঞ্চি হচ্ছে পাশে রয়েছে 6 ইঞ্চি। তো খাটটি তৈরি করে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে পারেন। শোরুমে এসে আপনারা সরাসরি আপনাদের পছন্দের ফার্নিচার অর্ডার করতে পারেন অথবা আমাদের যে রেডিমেড ফার্নিচার তৈরি করা রয়েছে সেগুলো ক্রয় করতে পারেন। আমরা আমাদের নিজেদের কারখানায় তৈরি করি এবং নিজেদের শোরুমে বিক্রি করে থাকি। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকার জুরাইনের মুন্সিবাড়ি মার্সি জেনারেল হাসপাতালের সাথে আমাদের শোরুম। আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। এছাড়াও অনলাইনেও আমাদের অর্ডার করার সিস্টেম সুযোগ রয়েছে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো খাটটি ভালো লাগে তো অবশ্যই ইনবক্স করবেন অথবা স্ক্রিনে নম্বর যোগাযোগ করবেন। এছাড়াও ফার্নিচার বিষয়ক যদি কোনো পরামর্শ আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সুপরামর্শ দিয়ে উপকৃত করার। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। সবাই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন যাতে সবাই দেখার সুযোগ পায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।